স্বাধীন ভারতের ইতিহাসে এরকম ভাবে লাগাতার একটা জেলাকে এরকম ভাবে জখম করা, এরকম ভাবে অত্যাচার করার উদাহরণ কটা আছে ইতিহাস খুঁজলে খুব বেশি পাওয়া যাবে না। এটা যেমন সত্যি, তেমন আবার এটাও সত্যি, এই বীরভূম জেলায় এত আঘাতের সামনে, এত আক্রমণের সামনে দাঁড়িয়ে আমাদের কমরেডরা মাথা উঁচু করে যেরকম ভাবে বাঘের বাচ্চার মতো লড়াই করেছে, এরকম বাঘের বাচ্চার মতো লড়াই করার উদাহরণও ভারতের রাজনীতিতে কটা আছে ইতিহাসের বই খুঁজলে খুব বেশি পাওয়া যাবে না। আমাদের কমরেডরা মার খেয়েছেন, আক্রান্ত হয়েছেন, বিনা বিচারে মাসের পর মাস, কেউ বছরের পর বছর জেল খেটেছেন, ঘর পুড়েছে, বাড়ি পুড়েছে, পরিবারের ওপর হামলা হয়েছে। তারপরেও আমাদের কমরেডরা হাতের লাল পতাকা নামিয়ে রাখতে রাজি হননি। কিন্তু এইটুকু বলছি, আজকে সম্মেলন, সম্মেলনকে কেন্দ্র করে সমাবেশ, কিন্তু আমাদের কাছে একটা সম্মেলন, একটা সমাবেশ মানে তো খালি একদিনের একটা কর্মসূচি নয়। এই সমাবেশের পরেও আগামী দিনের যে লড়াই, আমরা জানি আমাদের কমরেডরা এখানে দেখিয়েছেন আমাদের মনের জোর, আমাদের কোমরের জোর। কিন্তু খালি মার খেয়ে লড়াই করা নয়, সামনের দিকে এগোনোর জন্য লড়াই করতে হবে। যা হয়ে গেছে হয়ে গেছে, যে দিন চলে গেছে চলে গেছে, কিন্তু সামনে যে দিন আসছে সেই দিনগুলো যেন সুন্দর হয়, খালি আমাদের কমরেডদের জন্য নয়, যারা লাল ঝান্ডা নিয়ে মিটিং করেন, মিছিল করেন, খালি তাদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য যেন সামনের দিনগুলো সুন্দর হয়, তার জন্য লড়াই করছে এখানে আমাদের কমরেডরা। সমস্ত মানুষের কাছে, যারা দূর থেকেও আমাদের কথা শুনছেন, সবার কাছে আবেদন করছি, এই লড়াই আমাদের কমরেডদের পাশে দাঁড়ান। দেখুন, এখানে দাঁড়িয়ে তৃণমূলের চুরি নিয়ে ঘন্টার পর ঘন্টা বলে যাওয়া যায়। আমি বলার আগে আমাদের নেতা বলছিলেন, এই বীরভূম জেলা, পাশের বর্ধমান জেলা, এই বীরভূম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জন্য যাকে বলে মৌচাক, একটা মৌমাছি যেরকম মৌচাকে মধু জমা হয়, তেমন এই বীরভূমে বর্ধমানে তৃণমূলের জন্য কত মধু জমা আছে হিসাব করলে হিসাব করে শেষ করা যাবে না। এখানে নদীর বালি থেকে শুরু করে, পাথর খাদানের পাথর থেকে শুরু করে, জঙ্গলের কাঠ থেকে শুরু করে, বর্ডার পার করে গরু পাচার করা থেকে শুরু করে হাজার হাজার কোটি কোটি টাকা এই বীরভূম জেলা থেকে ওঠে। এই টাকাগুলো দিয়ে খালি তৃণমূল নেতার ঘর বাড়ি হয় তাই নয়, এই টাকাগুলোর কোটি কোটি টাকা কালীঘাটে পৌঁছয়, ক্যামাক স্ট্রিটে পৌঁছয়। এখানকার পুলিশ হাইওয়ে ধরে গ্রিন করিডোর করে স্যালুট করে করে ওই টাকা লরিতে করে অভিষেক ব্যানার্জির বাড়ি পৌঁছে দেয়, ওই টাকা মমতা ব্যানার্জির বাড়ি পৌঁছে দেয়। ওই কোটি কোটি টাকা দিয়ে ভোটের আগে পুলিশ কেনা হয়, কোটি কোটি টাকা দিয়ে ভোটের আগে মিডিয়া কেনা হয়, তৃণমূলের বড় বড় পোস্টার হোর্ডিং হয়, ভাড়াটে এজেন্সিগুলোকে ভাড়া করে এনে বাইরে থেকে এজেন্সিকে দিয়ে ভোটের প্রচার করানো হয়, ক্রিমিনাল কেনা হয়, ইলেকশন কমিশনের লোকগুলোকে কেনা হয়, এমনকি বিজেপির স্থানীয় নেতা, বিরোধী দলের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের স্থানীয় নেতা কর্মীদেরকে কেনা হয় ওই কোটি কোটি টাকা দিয়ে। ওই কোটি কোটি টাকার ওপর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির পাপের সাম্রাজ্য দাঁড়িয়ে আছে। তাই এটা যেমন সত্যি যে বীরভূমের মাটিকে ওরা সহজে ছাড়বে না, তেমন আবার এটাও সত্যি, তৃণমূল কংগ্রেসের হাত থেকে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির চুরির হাত থেকে যদি বীরভূমের মাটিকে স্বাধীন করা যায়, যদি বীরভূমের মাটিকে মুক্ত করা যায়, তাহলে খালি বীরভূম নয়, গোটা বাংলাকে তৃণমূলের হাত থেকে মুক্ত করার জন্য কয়েক পা আমরা এগিয়ে যাব, সামনের দিকে আমরা এগিয়ে যাব, যে করে হোক। এই বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের মাস গেলে কোটি কোটি টাকা যে করে খাওয়ার কারবার চলছে, ওদের এই কোটি কোটি টাকার করে খাওয়ার কারবারকে এখান থেকে বন্ধ করতে হবে। তৃণমূলের নেতাগুলোকে নিয়ে গালাগাল দিয়ে দেখুন সময় নষ্ট করে কোনো মানে হয় না। ওদের যদি গালাগাল খেয়ে চুরি করার বন্ধ করার থাকতো, বহু আগে চুরি করা বন্ধ করে দিত। কিন্তু আপনারা জানেন, ছাগলেরও মান সম্মান থাকে, যদি বেশি গালাগাল দেন দেখবেন গালাগাল খেয়ে কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূল কখনো ঘুষ খাওয়া বন্ধ করবে না। এদের একটা নেতা হয়েছে 10 বছর আগে, 12 বছর আগে, 5 কি 5-6 বছর আগে, যবে থেকে বীরভূমে কারবার শুরু হয়নি তৃণমূলের, ওদের একটা নেতা ছিল, সাইকেলের চাকায় হাওয়া ভরার পয়সা থাকতো না, সাইকেলের চাকায় হাওয়া ভরতে পারতো না। এখন তার স্করপিও গাড়ি ছাড়া, ইনোভা গাড়ি ছাড়া বাবু এখন বাজার করতে যেতে পারে না, এমন মাল কামিয়েছে। আগে গরমকালে বিকেলবেলা চায়ের দোকানে বসে থাকতো খালি গায়ে, দূর থেকে কাঁধে গামছা দেখে চিনতে পারতেন তৃণমূলের কোন নেতা বসে আছে, কাঁধের গামছার রং দেখে চেনা হতো, চেনা যেত। এখন সেই নেতা হেঁটে আসবে 5-6 বছর 10 বছর পঞ্চায়েত চালিয়ে এমন পয়সা কামিয়েছে, এমন পয়সা কামিয়েছে, এখন দেখবেন 5 কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, এখন আর কাঁধে গামছা দেখতে পাবেন না। 5 কিলোমিটার দূর থেকে দেখতে পাবেন কাঁধে গামছার বদলে দেখবেন গলায় দেখবেন একটা কুত্তার বকলেসের মতো সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার আসছে। এবং খালি বীরভূম বলে নয়, গোটা বাংলার গ্রামকে গ্রাম এক চেহারা। যারা দূর থেকে শুনছেন তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন যে মানুষ, যদিও বীরভূমে দাঁড়িয়ে কাকে আর তৃণমূলের সমর্থক বলবো জানি না, বীরভূম এমন এক জেলা 2013-14 সাল থেকে শুরু হয়েছে, এখানে সিপিএম এর সমর্থক ছেড়ে দিন, কংগ্রেস সমর্থক ছেড়ে দিন, বিজেপি সমর্থক ছেড়ে দিন, তারা তো বুথে গিয়ে ভোট দিতে পারেন না পঞ্চায়েতে, পুরসভায়, মিউনিসিপ্যালিটিতে। এই জেলার তৃণমূলের সমর্থকরাও পঞ্চায়েতে বুথে গিয়ে তৃণমূলকে ভোট দিতে পারেন না, তাদের হয়ে তাদের ভোট তৃণমূলের দাদারা দিয়ে দেয়। তবু যে তৃণমূলের সমর্থকরা রয়েছেন, যার গত 10 বছর ধরে ঘাসফুল চিহ্নে ভোট দেওয়ার সুযোগ হয়নি, কিন্তু মনে মনে এখনো মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, ভরসা করেন, তাকেও বলছি, আপনাদের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই। আমাদের লড়াই কোনো সাধারণ তৃণমূল কর্মী, তৃণমূল সমর্থকের সঙ্গে নয়। আমাদের লড়াই তৃণমূলের কতগুলো নেতাগুলোর বিরুদ্ধে, যারা ক্ষমতা দখল করে এখন কোটি কোটি টাকা সম্পত্তি বানাচ্ছে, তারা আমাদের শত্রু। কোন সাধারণ তৃণমূলকে সমর্থন করা মানুষ আমাদের শত্রু হবেন কেন? আমাদের লড়াই বিজেপির কতগুলো নেতার বিরুদ্ধে, যারা ধর্মের নামে, জাতের নামে ভাই ভাই দাঙ্গা করে, ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত ঝরিয়ে যারা ক্ষমতায় টিকে আছে, বিজেপি সেই নেতাগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই। সাধারণ বিজেপিকে ভোট দেওয়া কোনো মানুষ, তার বিরুদ্ধে আমাদের লড়াই নয়। তাদেরকে বলছি, কেমন লাগে বলুন তো, যখন দেখেন আপনার ঘরে প্রত্যেক দিন জিনিসের দাম বাড়ছে, আপনার ছেলে মেয়ের পড়াশোনার কোনো ভবিষ্যৎ নেই। কালকে পড়াশোনা শেষ করার পরে একটা কাজ পাবে কি পাবে না তার কোনো গ্যারান্টি নেই। রেশনের চালের বস্তা আনতে যাচ্ছেন, খালি হাতে ফিরে আসতে হচ্ছে। 10 কেজির বস্তার কুপন দিচ্ছে, 8 কেজির বস্তা ধরাচ্ছে। ইলেকট্রিক্যাল বিল বাড়ছে, যাতায়াতের খরচা বাড়ছে, ওষুধের দাম বাড়ছে। আর চোখের সামনে দেখছেন কতগুলো তৃণমূলের লোক কিচ্ছু করে না, খালি বাইক নিয়ে দাদাদের পেছন ঘুরে ঘুরে এমন সম্পত্তি বানিয়েছে, আজ বাদে কাল তৃণমূল থাকবে না, কিন্তু ওরা সাত পুরুষ পায়ের ওপর পা তুলে বসে খাবে। যখন দেখেন তখন কেমন লাগে বলুন তো? যখন নিজের সন্তানের চোখের দিকে তাকান, কষ্ট হয় না? যন্ত্রণা হয় না? আপনাদেরকে বলছি, এই জিনিস দিনের পর দিন চলবে? এই জিনিস আমরা দিনের পর দিন চলতে দিতে পারি? এই জিনিসকে পাল্টাতে হবে, এই অবস্থাকে বাংলার পাল্টাতে হবে। দেখুন, আমরা বামপন্থীরা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছি গত 8 বছরে, 10 বছরে, 12 বছরে, আপনারা সবাই জানেন। কিন্তু তার পাশাপাশি এটাও ঘটনা, এত আঘাতের পরেও, এত আক্রমণের পরেও আমরা লড়াই ছেড়ে দিইনি, আমরা লড়াই থামিয়ে দিইনি। ওরা আমাদেরকে ভোটে হারিয়েছিল, ভেবেছিল পায়ের ওপর পা তুলে এখন করে কমবে খাবে। আমরা ভোটে হেরেছি, তারপর রাস্তায় লড়াই করে, আদালতে লড়াই করে ওদের একটার পর একটা নেতাকে, ওদের ক্যাবিনেটের বড় বড় মন্ত্রীকে, অনুব্রত মণ্ডলের মতো ক্রিমিনালকে কলার ধরে টানতে টানতে আমরা জেলের ভাত খাইয়েছি, আমরা করেছি এই কাজ। কিন্তু কোন ক্ষমতায় না থেকে একটা এমএলএ ছাড়া, একটা এমপি ছাড়া যদি এই কাজ আমরা বামপন্থীরা বাংলায় করতে পেরে থাকি, তাহলে আপনাদের কাছে আবেদন করছি, যদি আপনাদের সমর্থনে বাংলায় আমাদের রাজনৈতিক ক্ষমতা বাড়ে, তাহলে তৃণমূলের চোরগুলোকে কি দৌড় আমরা করাতে পারবো? আপনারা যদি মনে করেন, যদি আমাদের সেই সুযোগটা পাওয়ার উচিত বলে আপনারা মনে করেন, সেই সুযোগটা আমাদেরকে দিন।